বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আরও একটা টেফি গজরাজ গাড়ি দর্শকদের মাঝে তুলে ধরবো। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। গাড়িটা দেখতেই পাচ্ছেন, tyre condition, bonnet condition, engine untouch আছে। গাড়িটার মডেল 21-এর মডেল, 2021-এর মডেল। দেখতেই পাচ্ছেন গাড়িটার কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। অরিজিনাল যে রোটারটা, মাস্কি রোটার সহ এখান থেকে নিতে পারবেন। ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ধুলটি বাজার। দর্শক বন্ধুরা, এই গাড়িটার কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনই ধরা চলে, ওয়াশ করলে একেবারে চাকচিক্য গাড়ি, আর কোনো রকম কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। মহাজন পক্ষ থেকে গাড়িটার দাম নির্ধারণ করা আছে 8,50,000 টাকা। 8,50,000 টাকা দাম নির্ধারণ করা আছে। আপনারা দরদাম করে এখান থেকে গাড়িটা নিতে পারবেন, দরদামের সুযোগ আছে। 2021-এর মডেল। এই গাড়িগুলো কিন্তু অনেকেই খোঁজ করে থাকেন, দর্শকদের মাঝে তুলে ধরলাম। দর্শকরা সরজমিনে এসে দেখে শুনে এখান থেকে গাড়িটা নিতে পারবেন। ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার। এই ধরনের ভিডিও যারা পেতে চান চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।